নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একলাশপুর গ্রাম প্রায় এক মাস ধরে পানির নিচে ডুবে আছে এ গ্রামের সড়ক ও বসতবাড়িগুলো। শুধু একলাশপুর নয়, এমন চিত্র বেগমগঞ্জের আরও ১৬টি ইউনিয়ন ও একটি পৌরসভায়। জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছেন হাজার হাজার মানুষ। ছোট বড় খাল, ড্রেন ও পানি নিষ্কাশনের পথগুলো দখল ও ভরাট হয়ে গেছে আগেই। তার সঙ্গে যুক্ত হয়েছে অপরিকল্পিতভাবে বাড়িঘর নির্মাণ। ফলে সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হচ্ছে স্থায়ী জলাবদ্ধতা। পূর্ব একলাশপুর, মধ্যম একলাশপুর, হাজীপুর, লক্ষ্মীনারায়ণপুর সহ বিভিন্ন এলাকায় গ্রামীণ সড়কগুলোর অধিকাংশই পানিতে ডুবে আছে। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান। দীর্ঘদিন ধরে জমে থাকা পানির কারণে নষ্ট হয়ে যাচ্ছে গ্রামীণ অবকাঠামো। সড়কের ওপর দিয়ে আর চলাচল সম্ভব হচ্ছে না। কেউ হাঁটছেন পানি ভেঙে, কেউ আবার ছোট ছোট ডিঙি নৌকায় পার হচ্ছেন। অনেকের ঘরের আঙিনা ডুবে থাকায় তৈরি করতে হচ্ছে বাঁশের সাঁকো।
দালান বাইত পানি, পার্শ্ববর্তী ব্যাকে পানি, আইটারা না।
মানুষ গত বার হইতে পারে না, হানি গান দিলে এক মাজা হানি ঘরের ভিতরে।
আবাদ হয়েছে, পানি নামার জায়গা নাই। বৃষ্টি হয় পানি বাড়ে, বৃষ্টি হয় পানি বাড়ে, রাস্তাঘাট সব ডুবে গেছে।
আমার তো ব্যবসা বাণিজ্য করতে পারি না, ঘরের ভিতরে পানি।
জলাবদ্ধতার বিষয়ে বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান বলেছেন, জলাবদ্ধতা সমস্যা নিরসনে তারা এরই মধ্যে চৌমুহনীর বড় বড় একাধিক খাল পরিষ্কার করেছেন। বহুতল ভবন সহ অবৈধ শত শত স্থাপনা উচ্ছেদ করেছেন। কিন্তু পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হচ্ছে না। উপজেলার ১৬ ইউনিয়ন ও চৌমুহনী পৌরসভার অনেক এলাকাতেই এখনও জলাবদ্ধতা রয়েছে।